কৃষ্ণ জন্মাষ্টমী অত্যন্ত উৎসাহ এবং ভক্তি সহকারে পালন করা হয়। প্রায় 5,000 বছর আগে ঘটে যাওয়া শ্রাবণ মাসের অষ্টম দিনে অষ্টমী ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাবকে চিহ্নিত করে। তার চিরস্থায়ী আবাস থেকেই পৃথিবীতে তার অবতরণ কোনো সাধারণ জন্ম নয়, বরং সমস্ত জীবের আধ্যাত্মিক উন্নতির জন্য একটি অতীন্দ্রিয় ঘটনা। ভগবান শ্রীকৃষ্ণের ঐশ্বরিক লীলা শ্রবণ, জপ এবং স্মরণ করে ভক্তরা অপরিসীম আনন্দ এবং তৃপ্তি লাভ করেন। তার কার্যকলাপ বিভিন্ন সম্পর্কের মধ্যে প্রেমের মধুর প্রতিদানে পরিপূর্ণ। বন্ধু, সন্তান, প্রিয়জন, রক্ষক এবং আরও অনেক কিছু। শ্রীমদ্ ভগবতায় রানী কুন্তি প্রার্থনা করছেন, হে কৃষ্ণ, যারা তোমার অপ্রাকৃতিক কার্যকলাপ নিরন্তর শ্রবণ করে, কীর্তন করে এবং পুনরাবৃত্তি করে অথবা অন্যদের তা করতে দেখে আনন্দিত হয়, তারা অবশ্যই তোমার পাদপদ্ম দেখতে পায়, যা একমাত্র জন্ম ও মৃত্যুর পুনরাবৃত্তি বন্ধ করতে পারে। মূলত কৃষ্ণের আবির্ভাব আমাদের জন্য তার সাথে পুনরায় সংযোগ স্থাপনের, আমাদের হৃদয়কে পবিত্র করার এবং ভগবদ্ধামে ফিরে যাওয়ার পথে অগ্রসর হওয়ার একটি সুযোগ। তাই আজকে দেশের নানা প্রান্তে পালন করা হচ্ছে শ্রীকৃষ্ণের জন্মদিন। আমরা সকল মানুষের কল্যাণ যেন হয় তার জন্য প্রার্থনা করছি।
আর যদি আমি ঘুমিয়ে পড়ি, তোমাদের ঘুম যে আর কখনো ভাঙবে না। আমি যদি ঘুমিয়ে যাই, তোমাদের ঘুম আর কখনো নিতাই গৌর হরি। ভক্ত যখন ঘুমায়, আমার ভগবান জেগে থাকে। মিছে মায়ায় মত্ত হয়ে বৃক্ষ সম হয়ে দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিলাম রাধা কৃষ্ণ চরণারবিন্দে। ভজন করবো বলে ভবে এলাম। এমন সুন্দর ভজন যোগ্য কি হবে না গো। আমার আমার করতে করতে আমিত্বের মধ্যে ডুবে গেলাম। যেজন আমার তাকে চিনলাম না। আজ আমার গৌর হরি দুই বাহু প্রসারিয়ে বলল যে তোমাদের জন্য দাঁড়িয়ে আছি, তোমরা কবে আমার হবে, তোমরা কবে আমার হবে?